কোরআন হাদিসের ইবাদতকে পুঁজি করে যে বেদাতি প্রথা রসম রেওয়াজের মধ্যে যুক্ত, এর এক নম্বরে রয়েছে শবে বরাত। এই দিনকে কেন্দ্র করে রুহু ফিরে আসে, এই দিনকে কেন্দ্র করে মানুষের আগামী এক বছরের রিজিক, বিয়ে শাদী, মর্মে যত বর্ণনা করা হয়, এগুলো মেড ইন মক্কা মদিনা নয়, এগুলো সমাজে প্রচলিত রেওয়াজ রসম, যা মেড ইন চায়না প্রোডাক্ট হিসেবে আজকে পরিচিত হয়েছে। এটি হলো লাইলাতুল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগলেন 5 রাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগলেন রমাজানের শেষ দশক, আর হুজুর ওটাকে বানিয়ে ফেলেছে রমাজানের একটি রাত। এটা স্পষ্ট দিবসের নামে বেদাত। এক নাম্বার হুজুরদেরকে নিয়ে এসে যে কোরআন তেলাওয়াত আর কবরের কাছে গিয়ে সম্মিলিত মুনাজাত করা হয়, এটা হলো মৃত্যু দিবস কেন্দ্রিক বেদাত। আল্লাহ যাবতীয় বেদাতি রসম রেওয়াজ থেকে এ পৃথিবীর মানুষকে তুমি বেরিয়ে আসার তৌফিক দান করো। লিল্লাহি তাকবীর।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আরশে আযীমের উপর সমুন্নত, সর্বস্থানে বিরাজমান নন, যার স্বতন্ত্র আকার ও আকৃতি রয়েছে, যিনি নিরাকার কোনো সত্তা নন। দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত, মহাবিপ্লবের মহানায়ক, যার আদর্শকে বাস্তবায়ন করার লক্ষ্যে আমাদের সার্বিক প্রয়াস, যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মাটির সৃষ্টি নবী করেই প্রেরণ করেছেন, যিনি ফেরেশতা জাতির জন্য অর্পিত কোনো নূরের নবী নন এবং যিনি হায়াতুন নবীও নন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 35তম জাতীয় তাবলীগী ইজতেমা Ahlehadeeth Andolon Bangladesh. আজকে আমার আলোচ্য বিষয় দিবস কেন্দ্রিক বেদাতি রসম রেওয়াজ সমূহ। উক্ত শিরোনামে পবিত্র কোরআন ও বিশ্বনবীর মুখমিশ্রিত বাণী থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। রব্বিশ রহলি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। প্রিয় উপস্থিতি, উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী গোটা পৃথিবীতে মোট দিবসের সংখ্যা হলো 600টি প্লাস। এর মধ্যে পৃথিবীতে জানুয়ারিতে 25টি দিবস পালিত হয়, ফেব্রুয়ারিতে 45টি, মার্চে 68টি, এপ্রিলে 57টি, মেতে 71টি, জুনে 65টি, জুলাইতে 38টি, আগস্টে 35টি, সেপ্টেম্বরে 51টি, অক্টোবরে 64টি, নভেম্বরে 49টি এবং ডিসেম্বরে 31টি। মোট 600-রও অধিক দিবস গোটা পৃথিবীতে কোনো না কোনো সময় পালিত হয়ে আসছে। গোটা পৃথিবীতে আন্তর্জাতিক দিবস এলাকা এবং জাতীয়ভাবে রয়েছে 104খানা। এছাড়াও আন্তর্জাতিক সপ্তাহ রয়েছে 16টি এবং আঞ্চলিক সপ্তাহ দিবস রয়েছে আরও 16টি। বাংলাদেশে পালিত দিবসের সংখ্যা প্রায় 70 থেকে 80টি। মূলত এই দিবস কেন্দ্রিক যে বেদাত সমূহ রয়েছে, এই বেদাত সম্পর্কে জানতে গেলে সংক্ষিপ্তভাবে আমাদের জানা প্রয়োজন, ইসলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনোনীত একটি চূড়ান্ত ধর্মের নাম। সূরা ইমরান অধ্যায় 3 আয়াত 19। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামকে মানবতার জন্য সম্পূর্ণ রূপে নাজিল করেছেন আর এটাকে পূর্ণতা দিয়েছেন। সূরা মাইদা অধ্যায় 5 আয়াত 3। অনুরূপভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ইসলাম অবতীর্ণ করেছেন, এর হেফাজতের দায়িত্ব তিনি নিয়েছেন। সূরা হিজর অধ্যায় 15 আয়াত 9। অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পূর্ণাঙ্গ ইসলাম আমাদের নিকট পাঠিয়েছেন তা আল্লাহ তাআলা সন্দেহ মুক্ত করেছেন। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 2। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যে ইসলাম দিয়েছেন এটা সবার উপর বিজয়ী থাকবে। সূরা তওবা অধ্যায় 9 আয়াত 33, সূরা ফাতাহ অধ্যায় 48 আয়াত 8, 28, সূরা সফ অধ্যায় 61 আয়াত 9। অনুরূপভাবে ইসলাম ছাড়া আর কোনো রজম রেওয়াজ তরিকা পদ্ধতি আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। সূরা ইমরান অধ্যায় 3 আয়াত 85। অনুরূপভাবে ইসলামের এই বিধানগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিকট মানার জন্য যে আহ্বান করেছেন এটা আংশিক নয়, বরং পূর্ণাঙ্গ রূপে। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 208। আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন এর বাইরে আমাদের নিজে থেকে করার বা বর্জন করার কোনো সুযোগ নেই। সূরা হাশর অধ্যায় 59 আয়াত 7। তাহলে আমরা এখন আসার চেষ্টা করি যে আল্লাহ তাআলা দিন পাঠিয়েছেন, দিনের আমরা 9টি বিষয় জানতে পারলাম। এবার আমরা জানার চেষ্টা করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি নীতির উপর রেখে গিয়েছেন। সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 21-এ আমাদের জন্য উত্তম আদর্শের নমুনা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সূরা আহজাব আয়াত 21, তার আদেশ ও নিষেধ আমাদের জন্য করণীয় ও বর্জনীয়। সূরা হাশর অধ্যায় 59 আয়াত 7। অনুরূপভাবে তার আদর্শই হলো আমাদের জন্য উত্তম চরিত্রের নমুনা। সূরা কালাম অধ্যায় 68 আয়াত 4। এভাবে আমরা জানতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আদর্শ। তাহলে সমাজে রাসূলের শরীয়তের নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিত দ্বীনের নামে যা পালন করা হয় তাই বেদাত। সহিহ মিশকাতুল মাসাবি প্রথম খণ্ড হাদিস নাম্বার 140-এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের সংজ্ঞা দিয়েছেন। বেদাত কি? আল্লাহ রসুল যা করেননি। বেদাত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেননি। বেদাত কি? যা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমোদন দেননি। এই হলো বেদাত। আজকের সমাজে দিবসকে কেন্দ্র করে আন্তর্জাতিক 600 দিবসের অধিক দিবস বাদ, কেবল ইসলামী শরীয়তে কোরআন হাদিসকে কেন্দ্র করে এক শ্রেণীর আলেম ওলামা কোরআন হাদিসের ইবাদতকে পুঁজি করে যে বেদাতি প্রথা রসম রেওয়াজের মধ্যে যুক্ত, এর এক নম্বরে রয়েছে শবে বরাত। 14ই শাবান দিবাগত রাত্রে সারা রাত জেগে ইবাদত করে নফল সিয়াম পালন করে পরের দিন সিয়াম রাখার যে প্রচলন সমাজে দেখতে পাওয়া যায়, বলা হয় এই রাতে কেউ যদি 100 রাকাত সলাত আদায় করতে পারে এবং এই সলাতে প্রত্যেকবার 10 বার সূরা ইখলাস পাঠ করবে। অনুরূপভাবে বলা হয় যে এই রাতে কেউ যদি গোসল করতে পারে তাহলে প্রত্যেক ফোঁটা পানিতে 700 রাকাত সলাত আদায় করলে যত নেকি হয় তার আমলনামায় তত নেকি লিখা হবে, নাউযুবিল্লাহ। অনুরূপভাবে এই দিনকে কেন্দ্র করে রুহু ফিরে আসে, এই দিনকে কেন্দ্র করে মানুষের আগামী এক বছরের রিজিক, বিয়ে শাদী মর্মে যত বর্ণনা করা হয়, এগুলো মেড ইন মক্কা মদিনা নয়, এগুলো সমাজে প্রচলিত রেওয়াজ রসম যা মেড ইন চায়না প্রোডাক্ট হিসেবে আজকে পরিচিত হয়েছে। এগুলোর সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের সুন্নতের কোনো সম্পর্ক নেই। এই 15ই শাবান উপলক্ষে যা করা হচ্ছে এর সবই বেদাত। শাবান মাসে বেশি বেশি নফল সিয়াম পালন করুন, শাবান মাসে বেশি বেশি করে সিয়ামকে আপনি পালন করুন, সোমবার বৃহস্পতিবার আইয়ামে বিজ, তবে নির্দিষ্ট করে এই রাত জাগলে নেকি তো হবে না হবে না, বরং সুন্নতের খেলাফ হয়ে এটা বেদাতে পরিণত হয়ে যাবে।
2 নাম্বার, এই দিনকে আজকের সমাজে দেখা যায়, এই দিনকে কেন্দ্র করে আমরা হালুয়া রুটির আয়োজন করি। কেন? তাদের দৃষ্টিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের মাঠে তার দান্দান মোবারক শহীদ হয়েছে। এই দিনে এটি সম্পূর্ণ বানোয়াট ও ইতিহাস বিকৃতি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় হিজরির শাওয়াল মাসের 11 তারিখ রোজ শনিবার। প্রিয় উপস্থিতি, এইভাবে সমাজে দিবসের নামে বেদাত চলছে। 2 নাম্বার হলো শবে মেরাজ, 27শে রজবকে কেন্দ্র করে আজকের সমাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মেরাজ সূরা বনি ইসরাইলে যেটা আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, তিনি ইসরা এবং মেরাজ উভয়ই করেছেন। এই বিষয়ে 6টি প্রসিদ্ধ মত রয়েছে, কিন্তু বাঙালি আজকে এই 27শে রজবকে সরকারি ছুটি ঘোষণা করেছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুস্পষ্ট প্রমাণিত নয়। কাজেই এটিও হলো সমাজে প্রচলিত সুন্নতের নামে, দিবসের নামে বেদাতি প্রথা, যা এদেশের সরকারি ছুটির নামে আজকে বেদাতি আমলকে সরকারি ছুটি দিয়ে সাব্যস্ত করা হচ্ছে। 3 নাম্বার, ঈদে মিলাদুন্নবী। বলা হয় সব ঈদের বড় ঈদ হলো ঈদে মিলাদুন্নবী। নাউজুবিল্লাহ। রাসূলের জন্ম দিবসকে কেন্দ্র করে এই ঈদে মিলাদুন্নবীর প্রচলন আজকের সমাজে আমরা দেখতে পাই। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মদিবস কোন সাহাবী পালন করেছেন এই মর্মে কোনো বর্ণনা বর্ণিত হয়নি। 4 নাম্বার, জুমাতুল বিদা দিবস। রমাজানের শেষ জুমাকে জুমাতুল বিদা দিবস বলা হয়। এটা জুমাতুল বিদা না বলে রমাজানের শেষ শুক্রবার কেউ যদি এই মনে করে যায় তাহলে এটা জুমাতুল বেদাত দিবস হিসেবে সাব্যস্ত হবে। এরপর 5 নাম্বার হলো আখিরি চাহার সোমবার, অর্থাৎ সফর মাসের শেষ বুধবার। এই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের তাপমাত্রা জ্বর বেড়ে গিয়েছিল, এরপর তার মাথায় পানি ঢালা হয়েছিল, তিনি সুস্থতা অনুভব করেছিলেন, এরপর মসজিদে গিয়ে সালাত আদায় করেছিলেন। এ একটা দিবস বানিয়ে ছুটি ঘোষণা করা হয়েছে। এরপর 6 নম্বর আশুরায়ে মুহররম, 10ই মুহররমকে কেন্দ্র করে ইমাম হোসাইন হাই হোসেন হাই হোসেন বলে কারবালার দৃশ্য মাঠে ময়দানে নিজের গায়ের উপর আঘাত করে রক্তাক্ত করা, অথচ নাজাতে মুসার ইতিহাস ভুলে গিয়ে আজকে 10ই মুহররমের এই দিবস পালিত হচ্ছে যে হাই হোসেন হাই হোসেন নামে, যা কোরআন ও সুন্নাহ আমল পরিপন্থী। অনুরূপভাবে 7 নম্বর পহেলা মুহররম, আরবি নববর্ষ দিবস আজকের সমাজে পালিত হচ্ছে। ৮ নম্বর শবে কদর, কেবলমাত্র 27শে 26শে রাতকে কেন্দ্র করে, 27শে রমাজানকে কেন্দ্র করে একটি দিনই আজকের পত্র পত্রিকা, মিডিয়া, ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়াতে ধার্য করা হয়েছে। এটি হলো লাইলাতুল কদর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগলেন 5 রাত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগলেন রমাজানের শেষ দশক, আর হুজুর ওটাকে বানিয়ে ফেলেছে রমাজানের একটি রাত। এটা স্পষ্ট দিবসের নামে বেদাত। এরপর ৯ নম্বর বদর দিবস, দ্বিতীয় হিজরির ১৭ই শাবান বদর দিবস পালন করা হয়। এরপর ৯ নম্বর জন্ম দিবস, একটা মানুষ জন্মগ্রহণ করেছে কোন নেতা, ওই দিনকে কেন্দ্র করে কোরআন তেলাওয়াত, ওই দিনকে কেন্দ্র করে হুজুর দিয়ে খাওয়ার ব্যবস্থা করা, ওই দিনকে কেন্দ্র করে নানা ধরনের জিকির আজকার করা হলো জন্মদিবস কেন্দ্রিক বেদাত। মৃত্যু মানুষ মৃত্যু দিবস কেন্দ্রিক বেদাত আজকের সমাজে চলছে। বিভিন্ন নেতাদের, বিভিন্ন ব্যক্তিদের মৃত্যু দিবসকে কেন্দ্র করে ৫০তম মৃত্যু দিবস, ৬০তম মৃত্যু দিবস, এইভাবে হাফ সেঞ্চুরি, ফুল সেঞ্চুরির মৃত্যু দিবস নামে পালিত হয়ে এক নাম্বার হুজুরদেরকে নিয়ে এসে যে কোরআন তেলাওয়াত আর কবরের কাছে গিয়ে সম্মিলিত মুনাজাত করা হয়, এটা হলো মৃত্যু দিবস কেন্দ্রিক বেদাত। অনুরূপভাবে চেহেলাম বা চল্লিশা দশরা, একটা মানুষ মারা গেছে, ৩ দিন পর একটা মানুষ মারা গেছে, ১০ দিন পর একটা মানুষ মারা গেছে, ৪০ দিন পর হাফেজদেরকে ডেকে নিয়ে এসে ৩০ জনকে ৩০ পারা কোরআন খতম করে দিয়ে এরপর কবরস্থানে গিয়ে হাত তুলে সম্মিলিত দোয়া করে এরপর মসজিদে মিলাদের নামে এই মৃত্যু কেন্দ্রিক যত পরবর্তী হুজুরের তরিকায় ইবাদত চলছে, এটা স্রেফ এবং স্রেফ মৃত্যু ব্যক্তি কেন্দ্রিক দিবসে বাংলাদেশে পরিণত হয়ে গিয়েছে। অনুরূপভাবে ১৩ নম্বর ফাতেমা ইয়াজদহম, এই দিনে আব্দুল কাদের জিলানির ওফাত দিবস ছিল। কবি বলছে, বড় পীর আব্দুল কাদের জেলানিলে জেলানি, তোমারই নামের গুণে আগুন হয়ে যায় পানি। এইভাবে আব্দুল কাদের জেলানির নামে একজন প্রখ্যাত বিদ্বানের নামে আজকের সমাজে দিবস পালন করা হচ্ছে, মসজিদে মিলাদ করা হচ্ছে, কিয়াম করা হচ্ছে। এর সাথে আব্দুল কাদের জেলানির কোনো সম্পর্ক নাই। অনুরূপভাবে আজকে খতমে খাজনা দিবস, যে বিভিন্ন খাজাদের আধ্যাত্মিক কিছু দিবস মাসের বিভিন্ন দিনে বিভিন্ন ওরসে পালিত হয়ে আসে, যা স্পষ্টভাবে কোরআন সুন্নাহ লঙ্ঘিত ইবাদত। এইভাবে আজকের সমাজে নানা দিবসে বেদাতি দিবসে পরিপূর্ণ। মানুষ নেকির আশায় করছে, মানুষ সবের আশায় করছে, মানুষ এবাদত মনে করে কোরআন তেলাওয়াত করে, মানুষ এবাদত মনে করে কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করছে।
সময়কে নিয়ে সমাজের মধ্যে যত দিবসের প্রচলন রয়েছে, এটি হলো শরীয়তের নামে, ইসলামের নামে বেদাতি দিবস। সম্মানিত উপস্থিতি, এই দিবসগুলো আমরা যদি পালন করি পরিণতি কি হবে? সহিহ মুসলিমের 1718 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। সহিহ বুখারীতে এসেছে 2697 নম্বর হাদিসে যে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, কেউ যদি এমন কোন আমল করে যে আমলের ব্যাপারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দেননি, ফাহুয়া রাদ্দুন, তা বাতিল বলে প্রত্যাখ্যানকৃত হবে। সহিহ বুখারী কিতাবুন নিকাহ 5063 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান রাগিবান সুন্নাহ ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে না সে আমার বলে গণ্য হবে না। কাজেই বেদাতি দিবসগুলো দেখতে যতই সুন্দর হোক, বেদাতি দিবসে যত খানাপিনার আয়োজন করা হোক, বেদাতি দিবসে বাংলাদেশের যত হুজুর একত্রিত হোক, বেদাতি দিবসগুলোকে কেন্দ্র করে যত যুক্তি এবং যত প্রকার প্রচার প্রচারণা করা হোক, তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত হিসেবে সাব্যস্ত হবে না। কাজে আসুন আল্লাহ রাব্বুল আলামিন যেন যাবতীয় বেদাতি দিবস থেকে মুসলমানদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুকরণ করার তৌফিক দান করেন। সহিহ বুখারী মুসলিমে হাদিস এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি বেদাত করে, যে ব্যক্তি শরীয়তের নামে নতুন জিনিস উদ্ভাবন করে, তার ফরজ সালাত, তার নফল সালাত কবুল হবে না। তার উপর আল্লাহ এবং তার ফেরেশতারা এমনকি ওয়ান্নাস আজমাইন সমস্ত মানুষের লানত রয়েছে। এজন্য আমাদের উচিত হবে বেদাতি এই দিবসগুলো থেকে আমাদের নিজেকে ফিরিয়ে আনা। কিন্তু আজকের মুসলমানরা দিন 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 নানা যুক্তি নানা উক্তিতে বেদাতের প্রচার ঘটে যাচ্ছে। এজন্য কবি কাজী নজরুল বলছেন যে বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা তখনও বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি, ফেকা রুচুল চষে, হানাফি শাফি মালিকি হাম্বলি তখনও মেটেনি গোল। এমন সময় মালাকুল মৌত এসে হাকিল তল পিতল, বাহিরের দিকে পুড়েছি যত ভিতরের দিকেও তত, গুন্তিতে মোরা বাড়িয়া চলেছি গরু ছাগলের মতো। কাজেই এই গরু ছাগলের মতো না বৃদ্ধি হয়ে যাবতীয় বেদাতকে প্রত্যাখ্যান করে শিরক এবং বেদাত মুক্ত তাওহীদের প্রচারের জন্য 35তম তাবলীগ ইজতেমার যে আয়োজন হয়েছে, আল্লাহ যাবতীয় বেদাতি রসম রেওয়াজ থেকে এ পৃথিবীর মানুষকে তুমি বেরিয়ে আসার তৌফিক দান করো। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, মুক্তির একই পথ। এই আশাবাদ ব্যক্ত করেই আমার নির্ধারিত সময়ের আলোচনা আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।